প্রিয় বন্ধুরা, আজ আমি মান্নাদের মৃত্যুর পরিপ্রেক্ষিতে একটি লেখা আপনাদের পাঠ করে শোনাব, তাহলে শেষ পর্যন্ত শুনতে থাকুন। আজ 24শে অক্টোবর 2013। সুর সম্রাট manna De আর আমাদের মধ্যে নেই। সুরের আকাশে নেমে এসেছে নিস্তব্ধতা। অনন্ত সুরের জাদুকর, কোটি হৃদয়ের প্রিয় manna De আজ নেই। ভোরের আলো ফোটার আগেই নিভে গেল এক অমর কণ্ঠ, যে কণ্ঠ একদিন রং ছড়িয়েছিল ভালোবাসা, বেদনা, দেশপ্রেম আর জীবনের প্রতিটি স্পন্দনে। 94 বছরের জীবনের শেষে যেন থেমে গেল এক অনন্ত যাত্রা। কিন্তু তার গানের বয়স তো সময়ের গণ্ডি ছাড়িয়ে আজও নবীন, আজও অমলিন। বেঙ্গালুরুর এক বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিকেলে নিঃশব্দে সম্পন্ন হয় তার শেষকৃত্য। কোনো আড়ম্বর নয়, কোনো সরকারি আয়োজন নয়, শুধু ছিল সুর ভরা অশ্রু, অসংখ্য ভক্তের নীরব প্রণাম আর ঝিরঝিরে বৃষ্টির শব্দ, যেন স্বয়ং প্রকৃতিই চোখের জল ফেলছে প্রিয় সুরকারের জন্য। যে কলকাতা তাকে জন্ম দিয়েছে, গানে বড় করেছে, সেই শহরই পেল না শেষবারের মতো তাকে ছুঁয়ে দেখার সুযোগ। পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতায় আক্ষেপের সুর শোনা গেছে পরিবার ও অনুগামীদের গলায়। কিন্তু এ আক্ষেপ পেরিয়েও সত্য একটাই, manna De কেবল কলকাতার ছিলেন না, তিনি সমগ্র ভারতের, সমগ্র বিশ্বের। রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় বলেছেন, তিনি ছিলেন এক সৃজনশীল শিল্পী, যিনি সঙ্গীতকে নূতন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন। প্রধানমন্ত্রী মনমোহন সিং তাকে অভিহিত করেছেন সুরের রাজা বলে। লতা মঙ্গেশকর তার সঙ্গীত যাত্রার সহযাত্রী স্মৃতিচারণ করে বলেছেন, manna De ছিলেন এক অসামান্য গায়ক, বিনয়ী মানুষ এবং একান্তভাবে নিষ্ঠাবান শিল্পী। অমিতাভ বচ্চনও লিখেছেন, এ এক বিরাট ক্ষতি। তার মতো গায়ক আর আসবে না। manna De শুধু গানের মানুষ ছিলেন না, তিনি ছিলেন সুরের সাধক। তার কণ্ঠে ভর করে এক একটি প্রজন্ম বেড়ে উঠেছে, শিখেছে গানের গভীরতা, হৃদয়ের ভাষা। তার গাওয়া কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, বা এ আমার গুরুদক্ষিণা, এসব গান আজও আমাদের জীবনের স্মৃতিপটে অনুরণিত হয়ে থাকে। সত্যিই manna De কোনো পাথরে খোদাই নন, তিনি খোদাই হয়ে আছেন আমাদের হৃদয়ে, আমাদের গানে, আমাদের ভালোবাসায়। চিরশান্তিতে থাকুন সুরের মহারথী। আপনার গানে বেঁচে থাকবে ভারতবর্ষ, বেঁচে থাকবে বাংলা। নমস্কার।